এখন যা গরম পড়েছে, রোজই আইসক্রিম খেতে ইচ্ছা করে। রোজ তো আইসক্রিম কিনে খাওয়া সম্ভব না, তো তাই ভাবলাম ঘরে ছিল এক টুকরো তরমুজ, তা দিয়ে কেন না আইসক্রিম বানিয়ে নিই। তো তরমুজটার আমি দানা ছাড়িয়ে ওটাকে আমি জুস করে ওটা গ্যাসে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। তো তারপর ওটাতে আমি একটু লবণ গুঁড়ো, আমুল দুধ, তার সাথে চিনি অ্যাড করে এটা আমি জ্বালাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা গাঢ় হয়ে আসছে। হ্যাঁ, তো এটা আমি জ্বালাচ্ছি, খুব ভালো করে জ্বালাবো, জ্বালিয়ে নিচ্ছি। তো এটা জ্বালানো হয়ে যাওয়ার পর ঠিক এরকম কালার এসছে, যেহেতু ওটাই আমুল দুধ দেওয়া আছে তাই। তো এটা এবার আমি আইসক্রিম কন্টেনারে ভরে নেব। তো ভরে নেওয়ার পর এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো রেখে দিয়ে পরের দিন ঠিক দুপুরবেলা এটা আমি নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমি রেখে দিয়েছিলাম। তো এখন পরের দিন দুপুরবেলা এটা আমি নামিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে। তো দেখা যাক আইসক্রিমটা এবার কেমন হয়েছে খেতে আর কি। তো এই যে আইসক্রিমটা দেখতে ঠিক এরকম হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছে, খেতেও ভালোই টেস্ট হয়েছে।